আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি তিন শতাংশের একটি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তিন শতাংশের একটি খালি প্লট নিয়ে। এটা হলো সাভার পৌরসভা আট নং ওয়ার্ড, রাজাসন পলু মার্কেট। আমি বর্তমান ভিউয়ার্স পলু মার্কেট অবস্থান করছি। এটাই পলু মার্কেট বাজার, আর এটা হলো বিরুলিয়া রোড। সামনে হলো বিরুলিয়া ব্রিজ, মিরপুর উত্তর আবদুল্লাপুর যাওয়ার জন্য যে রাস্তাটা, এটা সাভার থেকে যেটা আসছে। আর এটা হলো আপনার সাভার বাস স্ট্যান্ড রোড। এখান থেকে সাভার বাস স্ট্যান্ড মাত্র পনেরো টাকা রিক্সা বানায়। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সাভার হয়ে আসতে পারবেন, অথবা মিরপুর হয়ে আসলে বিরুলিয়া ব্রিজ আসতে পারবেন আখরেন দিয়ে, ঠিক আছে। এটা হলো পলু মার্কেট বাজার ভিউয়ার্স। এই যে এটা, এটা ভিতরে কিন্তু বাজার, এটা সম্পূর্ণ বাজার, হাট বাজার। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি। এই এলাকায় সম মানে শিল্প এলাকা ভিউয়ার্স, শিল্প এলাকা, এখানে প্রচুর ভাড়া চলে। এই বাজার থেকে আপনার প্লটে হেঁটে যেতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে, প্লটে যেতে পাঁচ মিনিট সময় লাগে। তারপর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা ভাড়া দেওয়ার জন্য মোটামুটি কম বাজারের মধ্যে জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই জায়গাটা। তো যাদের পছন্দ তাদের যোগাযোগ করবেন। আপনারা আমার সাথে থাকুন, আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি ভিউয়ার্স, সরাসরি প্লটে চলে যাচ্ছি। আপনারা তো তখন আমার সাথেই থাকুন। এখানে ব্যাংক, বিমা, স্কুল, কলেজ সব কিছু আছে। এই যে দেখেন, এই যে সাইনবোর্ডটা, এটা হলো Saint Joseph High School and College. এই রুটে হলো Saint Joseph High School College. এই বাম সাইডে যে রাস্তা আছে এই রাস্তায়, আর আমি চলে যাবো ডানে। তো আপনারা আমার সাথে থাকুন, আমি সরাসরি চলে যাচ্ছি। এই যে ওয়ালটন দেখেন, আপনার পলু মার্কেট নামে এই যে ওয়ালটন, ওয়ালটনের সামনে নামবেন। এখানে ওয়ালটনের সামনে নামে আপনার এই যে ডান দিকে যে রাস্তা গেছে, হ্যাঁ এটা হলো ডান দিকে যে রাস্তা গেছে, এই রাস্তাতে সোজা চলে আসবেন, ঠিক আছে ভিউয়ার্স। আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আপনার সাথে থাকুন। আশেপাশে প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে, অনেক বহুতল ভবন আছে, খুবই ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স, খুবই ঘনবসতি একটা এলাকা। অবশ্যই আপনাদের পছন্দ হবে, আপনারা আমার সাথে থাকুন। পলু মার্কেট থেকে সোজা আসলে এই যে আমরা বাম দিকে চলে যাচ্ছি, হ্যাঁ এই যে বাম দিকে যে রাস্তা, এই রাস্তা, এটা হলো আপনার সাভার নিউ মার্কেটের পিছনে যে রাস্তাটা, এই রাস্তাটা, ঠিক আছে। পলু মার্কেট থেকে একটু হেঁটে আসলে সাভার নিউ হাতের বাম সাইডে আপনার সাভার নিউ মার্কেটের রাস্তাটা, এই রাস্তা।
এই রাস্তার পাশে কিন্তু প্লটটা, ঠিক আছে ভিউয়ার্স। আমি অলরেডি প্লটের কাছে চলে আসছি। এই যে এটা হলো পোল মার্কেট রোড, আমরা যেখান থেকে আসলাম, আর এটা হলো আপনার সাভার নিউ মার্কেট রোড, ঠিক আছে। আপনি সাভার বাস স্ট্যান্ডেও আসতে পারবেন অথবা সাভার নিউ মার্কেট হয়ে আসতে পারবেন, দুটা রাস্তা আপনি পাইবেন। এটা নিউ মার্কেট রোড, এই রোড থেকে আমরা চলে যাবো সরাসরি যে রাস্তাটা দেখতেছেন, এই যে বারো ফিট রাস্তা, এই বারো ফিট রাস্তা চলে যাবো। এই বারো ফিট রাস্তার সামনে কিন্তু ভিউয়ার্স প্লটটা। আমি চলে যাচ্ছি, আপনারা ততক্ষণ আমার সাথেই থাকুন। আশেপাশে বাড়িঘর আছে এবং পর্যাপ্ত পরিমাণে ভাড়া চলে এলাকায়, শিল্প কলকারখানা এলাকা, এলাকায় পর্যাপ্ত পরিমাণে ভাড়া চলে। আপনারা এখনই রুম এখনই আপনারা যথেষ্ট পরিমাণে ভাড়া দিতে পারবেন। এই যে আমি আপনার দেখাচ্ছি, এই যে আমি মেন রোড থেকে আসলাম সরাসরি এই যে বারো ফিট রাস্তা, এটা বারো ফিট রাস্তায় এসে এই যে রাস্তা দেখতেছেন, এটা ছয় ফিট রাস্তা, হ্যাঁ ওনাদের ব্যক্তিগত রাস্তা। এই রাস্তাটা, এই হলো ভিউয়ার্স প্লটটা। এই ওয়ালের এখানে বারো ফিট রাস্তা। আপনি ইচ্ছা করলে এই ওয়ালের এখান থেকে আপনারা গেট দিতে পারবেন, এই প্লটের জন্য আপনারা এখানে গেট দিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে আপনারা গেট দিয়ে দিতে পারবেন, এই মাথায় ইচ্ছা করলে গেট দিতে পারবেন, গেট দিয়ে আপনারা পুরোটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স। এই হলো প্লটের ভিতরে আমি আছি বর্তমানে। এটা সীমানা, এই সীমানা থেকে ওই যে বাউন্ডারি, খুব সুন্দর একটা স্কোয়ার জায়গা ভিউয়ার্স, খুব সুন্দর একটা স্কোয়ার জায়গা। এখানে কোনো পাইলিংয়ের প্রয়োজন নাই, লাল মাটি, হ্যাঁ আপনারা পাঁচতলা ছয়তলা প্ল্যান নিয়ে আপনারা বাড়ি করতে পারবেন, কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন নেই। আরটা বেশি বলে রাখি ভিউয়ার্স, এই যে এখানে একটা মোটর কার আছে, সাবমার্সিবল মোটর, এই যে সাবমার্সিবল মোটর কার আছে। বিদ্যুৎ ছিল, বিদ্যুৎ লাইনটা কেটে দেওয়া হয়েছে। আপনি আপনার নামে বিদ্যুৎটা নিজের নামে সংযোগ করে নিতে পারবেন। পুরো প্লটটা বাউন্ডারি করা, একবারে স্কোয়ার প্লট ভিউয়ার্স, একবারে স্কোয়ার প্লট, একবারে ওই বাউন্ডারি পর্যন্ত, ঠিক আছে, ওই বাউন্ডারি পর্যন্ত। ভিতরে সম্পূর্ণ তিন আছে, রাস্তায় কোনো প্রকার জমি যায় নাই। আপনি রেজিস্ট্রিও তিন পাবেন, ভিতরে সরজমিনে তিন পাবেন, ঠিক আছে। উঁচু জমি, কোনো এটা ভরাট করা জায়গা না। আশেপাশে যে বাড়িঘর আছে, পাশে বাড়িঘর আছে, হ্যাঁ আপনি রুম করলে এখানে আপনার যদি একটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট দিয়ে আপনার তিনশো রুমও করেন, তাহলে আপনি তিন হাজার টাকা ভাড়া দিতে পারবেন। কারণ বর্তমানে মানুষ যাই যেভাবে থাকে কিন্তু একটা অ্যাটাচ টয়লেট চায়, হ্যাঁ তো যদি অ্যাটাচ টয়লেট আপনারা রুম করে দেন, তো অনায়াসে অনায়াসে আপনি তিন হাজার টাকা প্রতি রুম ভাড়া দিতে পারবেন এইখানে, ঠিক আছে ভিউয়ার্স। তো এই হলো জায়গার অবস্থান। আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হবে। তো যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। জায়গাটা খুব দ্রুত বিক্রি করে দেওয়া হবে, খুব দ্রুত, ঠিক আছে। আবার বলতেছি, জমির পরিমাণ তিন শতাংশ এবং সরজমিনে তিন আছে, আপনার রেকর্ডও তিন, সরজমিনে তিন আছে। জমিটির প্যাকেজ বিক্রি মূল্য হলো ভিউয়ার্স ছাব্বিশ লক্ষ টাকা। তিন শতাংশ জায়গা ছাব্বিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য, প্যাকেজ বিক্রি মূল্য। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।